ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে বাংলাদেশের চমক নতুন নতুন বাজার সৃষ্টি ও পণ্য বহুমুখীকরণের ওপর গুরুত্ব আরোপ বিশ্লেষকদের জাকসুর পর এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু ও চাকসু নির্বাচন ফ্যাসিবাদের পতনের পর দেশের গণতান্ত্রিক উত্তরণের পথে নেতৃত্ব বিকাশে সময়োচিত পদক্ষেপ মন্তব্য সংশ্লিষ্টদের সারাদেশেই বাড়ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রকোপ মশক নিধন কার্যক্রম জোরদার করার পাশাপাশি জ্বর হলেই অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের সুদানের দারফুরে নামাজ চলাকালীন মসজিদের ড্রোন হামলায় আটাত্তর জন নিহত আহত বিশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরানের ওপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে প্রস্তাব প্রত্যাখ্যান এ সিদ্ধান্ত রাজনৈতিক পক্ষপাত এবং দুবাইয়ে এশিয়া কাপ ক্রিকেটে সুপার ফোরে রাত সাড়ে আটটায় শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ আসসালামু আলাইকুম সংবাদে স্বাগত জানাচ্ছি আমি হাসানুল করিম এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত বাংলাদেশে তৈরি পোশাক রপ্তানির বড় দুই বাজার ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র সেই দুই বাজারে পোশাক রপ্তানিতে চমক দেখিয়েছে বাংলাদেশ অন্যদিকে যুক্তরাষ্ট্রের বাজারে চলতি বছরের প্রথম সাত মাসে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বেড়েছে একুশ দশমিক ছয় ছয় শতাংশ যা শীর্ষ পাঁচ রপ্তানিকারক দেশের মধ্যে সর্বোচ্চ বিশ্লেষকরা বলছেন তৈরি পোশাক খাতে চায়না ও ভারতের উপর যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্কের কারণে বাংলাদেশে রপ্তানির সুযোগ বাড়ছে তবে শুধু বড় দুই বাজারে রপ্তানি বাড়লেই হবে না নতুন নতুন বাজার খুঁজতে হবে এবং পণ্য বহুমুখীকরণ করতে হবে রিপোর্ট সুমন মাহমুদের গত এক দশকে ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে আটান্ন শতাংশের বেশি ইউরোপের পরিসংখ্যান সংস্থা ইউরো সর্বশেষ তথ্য বলছে দুই হাজার পনেরো সালে যেখানে বাংলাদেশ থেকে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশসমূহে তৈরি পোশাক রপ্তানি হয়েছিল এগারো দশমিক পাঁচ চার বিলিয়ন ইউরো সেখানে দুই সালে তা দাঁড়িয়েছে আঠারো দশমিক দুই আট বিলিয়ন ইউরোতে ওই তথ্যে আরও বলা হয় ইউরোপে বাংলাদেশের পণ্যের চাহিদা বাড়ছে এবং দেশটি ক্রমশ গুরুত্বপূর্ণ সরবরাহকারী হয়ে উঠছে এদিকে যুক্তরাষ্ট্রের বাজারে পাল্টা শুল্কের পুরোপুরি কার্যকর হয়েছে গত মাসে সাত মাসে এই বাজারে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি হয়েছে প্রায় বাইশ শতাংশ প্রবৃদ্ধির এই হার যুক্তরাষ্ট্রের বাজারে শীর্ষ পাঁচ রপ্তানিকারকদের মধ্যে সর্বোচ্চ খারাপ করছে না বিভিন্নভাবে আমরা যে ট্রেড নেগোসিয়েশন থেকে ধরে ব্যবসার যে এক্সপোর্ট আমাদের যে অ্যাবিলিটি এটা কিন্তু আমরা মেনটেন করে যাচ্ছি তো আগামীতে আমরা পরিস্থিতি একটু ভালো হবে কারণ ইন্ডিয়ার উপরে যে ট্যারিফ ছিল এই ট্যারিফটা তো এখনও কমানো হয়নি সো ফিফটি পার্সেন্ট ট্যারিফ ইন্ডিয়া ইজ লাইক টু হাই অনেক বেশি চায়নার থেকে যখন অর্ডার বেড়ে আসবে অর্ডারগুলো কোথায় যেতে হবে কোথায় যাবে সে অর্ডার তো চায়নার অর্ডারগুলো বাংলাদেশে আসবে অবশ্যই আসবে এবং আসছে ইন্ডিয়ার অর্ডারগুলো কিন্তু আপাতত এখন যদি ওদের কোনো রিডাকশান না হয় ওদের ট্যারিফের রিডাকশন না হয় তাহলে বাংলাদেশেই আসবে এমনিতেই আমরা এখানে একটা বেনিফিট পাবো আমরা অ্যাডভান্টেজ নিতে পারবো এবং আমাদের বাংলাদেশে যে ইন্ডাস্ট্রিটা আছে ইন্ডাস্ট্রি কিন্তু ভেরি স্টেবল ভেরি মেচিওর্ড একটা সেক্টর আমাদের বাংলাদেশে বিশ্লেষকরা বলছেন মার্কিন যুক্তরাষ্ট্রের চায়নাকে দেওয়া উচ্চ শুল্ক নীতি ও চায়না যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ আর ভারতের উচ্চ শুল্কের কারণেই রপ্তানিতে বড় প্রবৃদ্ধি হয়েছে তবে প্রচলিত বাজারের পাশাপাশি অপ্রচলিত বাজারেও রপ্তানি আয় বাড়াতে হবে কিন্তু নতুন বাজারও ধরতে হবে আমরা কিন্তু বিগত সময় দেখতে পাচ্ছি যে আমাদের এই রপ্তানির আসলে এই পণ্যর যে আমাদের ডাইভার্সিফিকেশনের কথা আমরা দীর্ঘদিন ধরে বলছি সেটা কিন্তু আসলে করা যাচ্ছে না ওই অল্প কিছু দ্রব্যের উপরেই আমাদের রপ্তানির উপরে আমাদের নির্ভর করতে হচ্ছে আর নতুন বাজার খুঁজে নেওয়া এক্ষেত্রেও আমরা কিন্তু পিছিয়ে আছি তো অবশ্যই আমি আশা করি যে যেভাবে আমরা আগাচ্ছি হয়তো আমরা যেই পরিমাণ রপ্তানি আমরা করছি সেটা আমরা ধরে রাখতে পারবো প্রকল্পের কারণে যেটা হচ্ছে ইন্ডিয়ার উপর অনেক বেশি হওয়াতে ইন্ডিয়ানরা অন্য বাজার খুঁজছে যেসব বাজারের মাধ্যমে যেমন বাংলাদেশের মাধ্যমে তারা পাঠে চায়না থেকে নতুন নতুন অর্ডার আসছে সুতরাং এগুলো যদি আমরা বিবেচনায় নিই তাহলে আমার মনে হয় আরো আট বিলিয়ন ডলার হয়তো অ্যাচিভ হতেও পারে অ্যাচিভ করার জন্য যেসব পদক্ষেপ নেওয়া দরকার যাতে যারা এক্সপোর্টার আছে তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয় তাদেরকে যদি আরও যেসব সুবিধা বা যেসব ফ্যাসিলিটিস বিদ্যমান আছে সেগুলো কন্টিনিউ করা এবং অ্যাট দ্য সেম টাইম নতুন নতুন যে অপরচুনিটিগুলো আসছে নতুন অর্ডার আসছে নতুন ফ্যাক্টরি লোকেটেড হতে পারে যদি এই ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফ কিছু কিছু দেশের জন্য যে বেশি চায় না ইন্ডিয়া এগুলো যদি কন্টিনিউ করে তাহলে বাংলাদেশ একটা সুবিধা পেতেই পারে বর্তমানে ভারতের জন্য শুল্ক হার পঁচিশ শতাংশ থাকলেও আরও পঁচিশ শতাংশ বাড়ানোর ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন ফলে পোশাক রপ্তানিতে ভারতের সামনে এখন বড় বাধা যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি প্রতিযোগী সক্ষমতা এগিয়ে থাকায় বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে আরো বড় সম্ভাবনা তৈরি হয়েছে মত বিশ্লেষকদের ডাকসু আর জাকসুর পর এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া বাকি তিনটি প্রায় তিন দশক পর ভোটাধিকার ফিরে পাচ্ছেন শিক্ষার্থীরা দীর্ঘদিন পর ক্যাম্পাসে গণতন্ত্রের চর্চা বয়ে আনছে এক বড় পরিবর্তনের বার্তা ফ্যাসিবাদের পতনের পর দেশের গণতান্ত্রিক উত্তরণের পথে নেতৃত্ব বিকাশের এমন নির্বাচনকে দেখা হচ্ছে সময় পদক্ষেপ হিসেবে বিস্তারিত আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে বাংলাদেশের রাজনীতিতে ছাত্র আন্দোলন বরাবরই ছিল একটি নির্ধারক শক্তি ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে গণতন্ত্র প্রতিষ্ঠার প্রতিটি সংগ্রামে ছাত্র সমাজে ছিল সামনে সারিতে এই ঐতিহাসিক প্রেক্ষাপটেই ছাত্র সংসদ নির্বাচন শুধুমাত্র একটি ক্যাম্পাস কেন্দ্রিক আন্দোলন নয় বরং জাতীয় রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনার সঙ্গে তা গভীরভাবে জড়িত বলা চলে ছাত্র সংসদ এক ধরনের রাজনৈতিক গবেষণাগার যেখানে নতুন নেতৃত্ব গড়ে উঠতে পরীক্ষা নিরীক্ষার সুযোগ পায় এই ছাত্র রাজনীতি থেকে উঠে আসা বহু নেতার জাতীয় রাজনীতিতে সুদৃঢ় অবস্থান তাদের জনপ্রিয়তা ও নেতৃত্বের গ্রহণযোগ্যতার জ্বলন্ত প্রমাণ জাতীয় রাজনীতিটা অনেক সময় ছাত্রদের রাজনীতির ওপর প্রভাব রাখা হয় যার কারণে নিয়মিত সময় আমরা ডাকসু নির্বাচন বা জাকসু যেগুলো ছাত্র সংসদ নির্বাচন যেগুলো এগুলো ব্যাহত হয় জাতীয় রাজনীতির স্বার্থেই আমরা যেটা দেখেছি আমাদের প্রজন্ম যেটা দেখেছে যে গত যে ফ্যাসিজম যেই সময় ফেসিস যেই সময়টা ছিল এই সময়টাতে আসলে ব্যাহ আমাদের নেতৃত্বের জায়গাটা অনেকটা ব্যাহত হয়েছে তো ছাত্র সংসদ নির্বাচন যদি আমরা ঠিক সময় করে করে পাই তাহলে আমার মনে হয় আমাদের যে নেতৃত্ব শূন্যতা যে জায়গাটা সেটা পূরণ হবে খুব দ্রুত গণতন্ত্রের জায়গাটা দ্রুত আবার চালু হবে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন শেষ এবার আলোচনায় রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা বলছেন দীর্ঘদিন নির্বাচন না হওয়ায় নেতৃত্ব বিকাশে তৈরি হয়েছে স্থবিরতা ডাকসু নির্বাচন দুই হাজার উনিশ সালে হয়েছিল তারপরে কিন্তু আর হয়নি আমরা কিন্তু দু হাজার বাইশ তেইশ সেশন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পা রাখি তারপরে কিন্তু আমরা নির্বাচনে অংশ নেওয়ার মতো পরিবেশ বা নাম শব্দটি শুনিনি ডাক ভবন কিন্তু এখানে রয়ে গেছে চালু করা অনুসারে রয়ে গেছে বাট এখানে এতদিন যাবত পরিত্যক্ত ছিল বা আগে দখলদার যা যে যারা ছিল তারাই মনে হয় এটা ভোগ করেছে বাট এখন নতুন বাংলাদেশ বিনির্মাণ হয়েছে সে তাদের হাত ধরে এবং তাদের পদচারণায় নতুন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় উদ্বেগ নিয়ে আমাদের দাকসু নির্বাচন করেছি তার দ্বারা আমরা নতুন প্রতিনিধি পেয়েছি এবং আমরা আশা করব তার দ্বারা আমরা দিকে আগানোর প্রত্যা হিসেবে আমরা আমাদের সমস্যাগুলো শুনবে এবং সেই শুনে আমাদের সমাধান করার চেষ্টা করবে স্বাধীনতার পর চুয়ান্ন বছরে ডাকসু নির্বাচন হয়েছে মাত্র সাতবার ডাকসুতে সর্বশেষ নির্বাচন হয়েছিল ছত্রিশ বছর আগে জাকসুতে পঁয়ত্রিশ বছর আগে আর জাকসুতে তেত্রিশ বছর আগে অথচ নিয়মিত এই নির্বাচন শিক্ষার্থীদের অধিকার আদায় ও নেতৃত্ব তৈরিতে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল বর্তমান যে প্রচলিত রাজনীতির ধারায় যারা রাজনীতি করছেন যে নেতৃত্বগুলা এরা কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলের যে রাজনীতির সাথে খাপ খেয়ে নিতে পারছে না বা এই জেন্জি জেনারেশনটাকে বুঝছে না গণতান্ত্রিক বাংলাদেশের যে প্রত্যাশা বা আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জন্য ছাত্র সংসদ নির্বাচন অবশ্যই জরুরি বিশেষজ্ঞদের মতে নানা অজুহাতে এসব বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রাখা হয়েছে এর ফলে বিশ্ববিদ্যালয়গুলোতে গণতান্ত্রিক চর্চা ভেঙে পড়েছে নেতৃত্ব তৈরির সুযোগ হারিয়েছে শিক্ষার্থীরা এই শূন্যতার সুযোগ নিয়েছে সরকার দলীয় ছাত্র সংগঠনগুলো থেকে প্রতিনিধি নির্বাচিত হবে এরাই ধীরে ধীরে দেশে একসময় জাতীয় রাজনীতিতে যাবে দেশকে পরিচালনা করবে বিভিন্ন সেক্টরে তারা পরিচালনা করবে শুধু যে রাজনীতির ক্ষেত্রেই করবে তা না বিভিন্ন সেক্টরে তারা দেশের দায়িত্ব নেবে দেশ পরিচালনার দায়িত্ব নেবে বিভিন্ন ডাকসু জাকসু রাকু এই ইলেকশনগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ নেতৃত্ব তৈরি হওয়ার জন্য আমার মনে হয় যে কক্ষিগত করে রাখা হয় যাতে নেতৃত্ব তৈরি না হয় সেটা একটা একটা বুঝজুয়া শ্রেণী সেই কাজটা করে যেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং এইটা জেনজি আমাদের একটা সুযোগ এনে দিয়েছে আমার মনে হয় যে এখন নতুন করে ভাবার সময় হয়েছে এবং সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন বিরতির পর আবারও চালু হওয়া ছাত্র সংসদ নির্বাচনগুলো নিঃসন্দেহে একটি শুভ সূচনা তবে এসব নির্বাচন যদি নিয়মিত না হয় এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের প্রকৃত নেতৃত্ব গড়ে না ওঠে তাহলে তার শুধুই মাত্র আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ থাকবে গণতন্ত্রের পথে ফিরে যাওয়া এই যাত্রা যেন আবার থেমে না যায় এটাই এখন শিক্ষার্থী ও সচেতন মানুষের প্রধান প্রত্যাশা আলাউদ্দিন মজুমদার দেশে বেড়েই চলছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু ও চিকনগুনিয়ার প্রকোপ প্রতিদিনই বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা এখনই সচেতন না হলে সংক্রমণ পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে জানিয়েছেন চিকিৎসকরা তাই জ্বর হলেই অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের শরীফুল ইসলামের রিপোর্ট থেমে থেমে বৃষ্টিপাত ও তীব্র গরমে রাজধানী সহ দেশেই বাড়ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিদিনই আক্রান্তের সংখ্যা যেমন বাড়ছে তেমনি বাড়ছে মৃত্যুর সংখ্যাও ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়া রোগীর মৃত্যুর কারণ হিসেবে দেরিতে চিকিৎসা গ্রহণকেই দায়ী করছেন চিকিৎসকরা তাই জ্বর হলেই অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের অগস্ট মাস থেকে ডেঙ্গু পরিস্থিতি একটু আগের চেয়ে পেশেন্ট বাড়তে শুরু করেছে এবং এই একই ধারা রয়ে গেছে সেপ্টেম্বরেও এখন আমার মনে হচ্ছে ডেঙ্গু পেশেন্ট অনেক বেশি বেড়ে গেছে চিকুনগুনিয়ার পরীক্ষা তো হচ্ছে বিভিন্ন জায়গায় ফলে আমরা আগের তুলনায় কেস বেশি পাচ্ছি চিকুনগুনিয়া পেশেন্ট প্রচুর আছে কমিউনিটিতে যেটা হসপিটালে হয়তো খুব বেশি ভর্তি হচ্ছে না কিন্তু ডক্টররা তাদের প্রাইভেট প্র্যাকটিসে অথবা আউটডোরে আমরা প্রচুর চিকুন গুনিয়া পেশেন্ট পাচ্ছি জ্বর হলে যেটা করতে হবে পেশেন্টকে একদিন বা দুদিনের দিনের নিকটবর্তী কোনো একটা হসপিটালে যেতে হবে কোনো একজন ডক্টরের পরামর্শ নিতে হবে তারা দেখে আইডেন্টিফাই করবেন যে এটা কোন দিকে আগাচ্ছে এদিকে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার পরীক্ষা নিরীক্ষা নির্বিঘ্ন করতে স্বল্প মূল্যে সেবা দিচ্ছে রাজধানীর আগারগাঁওয়ের ন্যাশনাল ইনস্টিটিউট অব ল্যাবরেটরি মেডিসিন এখানে রয়েছে ডেঙ্গু চিকুনগুনিয়া জিকা ভাইরাস সহ সব ধরনের ভাইরাসজনিত রোগের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা আরটিপিসিআর মেশিন ও র্যাপিড টেস্টের মাধ্যমে স্বল্প মূল্যে মানসম্মত সেবা পাচ্ছে আগত রোগীরা যার খরচ বাজার মূল্যের প্রায় তিন ভাগের এক ভাগ সুশৃঙ্খলভাবে এরা কাজ করে টেস্টের মানও ভালো অন্য জায়গার থেকে খরচও অনেক সাশ্রয় মূল্য অনেক কম এখানকার অবস্থা মোটামুটি ভালো সার্ভিসগুলোও ভালো দেখতেছি খরচটাও একদম মানে মানুষের হাতে না গেলে সংশ্লিষ্টরা বলছেন গত কয়েকদিনের রেপিড টেস্টে রোগীর দেহে ডেঙ্গু চল্লিশ শতাংশ ও চিকুনগুনিয়ায় পঁয়ষট্টি শতাংশ শনাক্ত হয়েছে মোটামুটি কমন যেগুলি টেস্ট সেগুলি তো করা হয়ই তার সাথে বেশ কিছু রেয়ার প্যারামিটারও আছে যে যেগুলি অন্য কোথাও হয় না হয়তো আমাদের এখানে হয় তো তুলনামূলক আমাদের এখানে তো খরচ অনেকই কম এবং এক হাজার থেকে দেড় হাজার পেশেন্ট এখানে সার্ভিস পায় তো আমরা আমাদের ইনস্টিটিউটে ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়াও পজিটিভ পাচ্ছি এবং আমরা গত আড়াই মাস হলো এখানে ডেঙ্গু চিকুনগুনিয়া জিকার একটা মাল্টিপ্লেক্স পিসিআর শুরু করেছি যেখানে তিনটা ভাইরাসের মধ্যে যে কোনো একটা যদি কারো শরীরে থাকে সেটা একই সাথে ডিটেক্ট করা যাবে ডেঙ্গু ও চিকুনগুনিয়া একটি প্রতিরোধযোগ্য রোগ মশার কামড় থেকে নিজেকে রক্ষা করতে পারলেই এই রোগের সংক্রমণ ঠেকানো সম্ভব শরীফুল ইসলাম বিটিভি নিউজ ঢাকা টাইফয়েড জ্বরের ভয়াবহ প্রাদুর্ভাব রোধে আগামী বারো অক্টোবর থেকে দেশব্যাপী শুরু হচ্ছে টিকাদান ক্যাম্পেইন ইপিআই কর্মসূচির আওতায় পরিচালিত এই উদ্যোগে শিশুদের বিনামূল্যে টাইফয়েড টিকা দেওয়া হবে বিশেষজ্ঞরা বলছেন এই টিকা সাধারণ টাইফয়েড প্রতিরোধের পাশাপাশি দিন দিন বেড়ে চলা ঔষধ প্রতিরোধী টাইফয়েডের বিস্তার রোধেও কার্যকর ভূমিকা রাখবে বিস্তারিত ইমদাদুল হক পল্লবের প্রতিবেদনে টাইফয়েড জীবাণু মূলত দূষিত পানি ও খাবারের মাধ্যমে ছড়ায় ঘনবসতিপূর্ণ এলাকা বস্তি নিম্ন আয়ের জনগোষ্ঠী এবং যেখানে নিরাপদ পানি ও স্বাস্থ্যসম্মত স্যানিটেশনের অভাব রয়েছে সেখানে এই রোগের ঝুঁকি বেশি উন্নত দেশগুলোতে স্বাস্থ্যবিধি ও স্যানিটেশন ব্যবস্থা উন্নত হওয়ায় টাইফয়েডের প্রাদুর্ভাব সেখানে কম তবে বাংলাদেশ সহ অনেক উন্নয়নশীল দেশে এই সংক্রামক রোগ এখনও অন্যতম জনস্বাস্থ্য সমস্যা শিশুদের সুরক্ষায় আগামী 12 অক্টোবর থেকে সারা দেশে বিনামূল্যে টাইফয়েড টিকা দেওয়ার সার্বিক প্রস্তুতি নিয়েছে সরকার দেশব্যাপী এই টিকা দান কর্মসূচি সফলভাবে বাস্তবায়িত হলে বাংলাদেশে টাইফয়েড জনিত রোগ অনেকাংশে কমে আসবে বলে মত বিশেষজ্ঞদের আগামী বারোই অক্টোবর থেকে এক মাস ব্যাপী টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন শুরু হবে তার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি শুক্রবার এবং সরকার ছুটির দিন ব্যতীত এই 18 দিন টিকা দান কার্যক্রম চলবে এর মধ্যে প্রথম দশ দিন যেটা হবে স্থায়ী টিকা কেন্দ্র স্কুলগুলোতে হবে আর বাকি যে আট দিন সেটা স্থায়ী এবং অস্থায়ী আউটরিচ সেন্টারে টিকা টিকাদান ক্যাম্পেইন চলবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলমান প্রক্রিয়া ব্যাকসি এর মাধ্যমে এটা রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে এবং এটা অনলাইনে করতে হবে এখন যারা অনলাইন রেজিস্ট্রেশন আওতায় থাকবে না তাদেরকে আমরা টিকা দেব লাইন লিস্টিং হোয়াইট লিস্টিং করে প্রাথমিক ইনফরমেশনগুলো আমরা নোট ডাউন করে তাদেরকে টিকা দেবো পরবর্তীতেও তার ভ্যাকসিন কার্ড পাবে স্কুলের প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং স্কুল বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদেরকে আমরা টিকা টাইফয়েড টিকা দেবো পনেরো বছরের নিচে একষট্টি প্রায় বাচ্চা টাইফয়েডের আক্রান্ত হার সবচেয়ে বেশি এই কারণে আমরা ওদেরকে এই উদ্দিষ্ট জনগোষ্ঠীকে টিকার আওতায় নিয়ে আসছি টাইফয়েড জীবাণু অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে ফলে ওষুধ প্রতিরোধী টাইফয়েড ক্রমশ বাড়ছে এই অবস্থায় টিকা গ্রহণই সবচেয়ে নিরাপদ সমাধান বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা টাইফয়েড ভ্যাকসিন যদি একবার দেওয়া হয় সেটা দশ থেকে বারো বছর সুরক্ষা দিবে এখানে এটা এই টিকা একদম সম্পূর্ণ নিরাপদ কোনো সাইড ইফেক্ট নাই তো যেহেতু এটা সম্পূর্ণ নিরাপদ আমি মনে করি সারা বাংলাদেশের সব উদ্দিষ্ট জনগোষ্ঠীর যারা সচেতন তারা তো অবশ্যই নিবেন যারা সচেতন না তাদেরকে আমরা সচেতন করে এই টিকাটা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি যারা টিকা গ্রহণ করবেন বিশেষ করে বাচ্চারা আমরা বলবো যে তারা ভরা পেটে টিকাকাদান কেন্দ্রে আসবেন যারা বিষ করে টিকা নেওয়ার পর কোনো রিয়েকশন হয় অ্যানাফিলেকটিক রিয়োকশন হয় অনেক সময় র্যাশ হয় চুলকানি হয় অনেক সময় ছকে চলে যায় ওই গ্রুপটাকে আমরা আসলে টিকা দেবো না এরকম যদি কোনো হিস্ট্রি থাকে আরেকটা হলো যখন টিকা নিতে আসবে তার জ্বর আছে কিনা তার কোনো ইকুইড কন্ডিশন তার কোনো পেটে ব্যথা বমি অথবা অন্য কোনো ডিজিজ মানে তখন আছে কি না ওইরকম অবস্থায় আমরা টিকা দেবো না পরবর্তী এইসব বাচ্চা পরবর্তীতে টিকা দিতে পারবে আমাদের নিগস্ত কেন্দ্রে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত এই টিকা নিরাপদ ও কার্যকর সরকারের এই ক্যাম্পেইন শুধু শিশুদের জীবন রক্ষা নয় দীর্ঘমেয়াদে টাইফয়েড জনিত অসুস্থতা ও মৃত্যু হার কমাতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা এমদাদুল হক পল্লব বিটিভি নিউজ ঢাকা আন্তর্জাতিক সংবাদ আফ্রিকা দেশ সুদানের দারফুর অঞ্চলে একটি মসজিদে ড্রোন হামলায় অন্তত আটাত্তর জন নিহত হয়েছেন স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তার কাছ থেকে এ খবর জানা গেছে দারফুরের এল ফাঁসের শহরের একটি মসজিদে শুক্রবার ফজরের নামাজের সময় এই হামলার ঘটনা ঘটে এর পেছনে প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্স আর এস এফ জড়িত বলে মনে করা হচ্ছে তবে সংগঠনটির এখনও দায় স্বীকার কিংবা অস্বীকার কোনোটাই করেনি সুদানের দারফুর অঞ্চলে দেশটির সেনাবাহিনীর সঙ্গে দুই বছরেরও বেশি সময় ধরে আর এস লড়াই চলছে দারফুর অঞ্চলে এল ফাঁসের শহরটি সেনাবাহিনীর সবশেষ ঘাঁটি শহরটির পূর্ণ নিয়ন্ত্রণ নিতে অগ্রসর হচ্ছে আর এস এফ এর যোদ্ধারা শহরটিতে তিন লাখেরও বেশি বাসিন্দা আটকা পড়েছেন স্থানীয় একজন বাসিন্দা বিবিসিকে জানান ফজরের নামাজের সময় মসজিদের ড্রোন আছড়ে পড়ে চোখের পলকে অনেক মানুষ হতাহত হন ইসরায়েলের নজিরবিহীন হামলায় গাজায় তৈরি হয়েছে ভয়াবহ মানবিক সংকট গত একদিনে নিহত হয়েছে আরও অন্তত তেতাল্লিশ জন উপত্যকায় প্রায় দুই বছরের ইসরায়েলি আগ্রাসনে এবারই সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির মুখে ফিলিস্তিনিরা গাজার এই মানবিক বিপর্যয়ে আন্তর্জাতিক মহল থেকে গভীর উদ্বেগ জানানো হলেও হামলা বন্ধে এখনও কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি বিস্তারিত ডেস্ক রিপোর্টে গাজা শহরে এভাবেই নজিরবিহীন ভাবে একের পর এক ভবন ঘুরিয়ে দিচ্ছে ইসরায়েলি বাহিনী গাজা দখলে এই আগ্রাসনকে সবচেয়ে তীব্র হামলা হিসেবে বর্ণনা করা হচ্ছে ইসরায়েলি বাহিনীর দাবি গাজা সিটির বাসিন্দাদের দক্ষিণে চলে যেতে বাধ্য করতেই এই অভিযান পরিচালিত হচ্ছে দখলদার দেশটির হামলায় নতুন করে আরও তেতাল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন আহত হয়েছেন বহু মানুষ আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে গাজা সিটির মানুষদের পশ্চিম দিকে উপকূলীয় সড়কের দিকে যেতে বাধ্য করা হচ্ছে নিরবচ্ছিন্ন হামলার কারণে তারা কোথাও বিশ্রাম নিতে পারছেন না এই অভিযানে পুরো ব্লক ধ্বংস করা হচ্ছে এখনো তাল আল হাওয়া এলাকায় অনেক পরিবার ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে যদিও শুরুতে অনেকে গাজা সিটি ছাড়তে রাজি ছিলেন না তবে ক্রমেই আরও বেশি মানুষ দক্ষিণে চলে যাচ্ছেন কিন্তু গাড়ি ভাড়া করে আসবাবপত্র নিয়ে যাওয়ার খরচ অনেকের পক্ষেই বহন করা সম্ভব হচ্ছে না তবু শত শত মানুষ হেঁটে দক্ষিণের আল আলমাওয়াশি অঞ্চলের পথে রওনা হয়েছেন জাতিসংঘের হিসেব অনুযায়ী গাজা সিটিতে প্রায় দশ লাখ মানুষ বাস করতেন ইসরায়েলি হামলায় যার অর্ধেকই এখন শহর ছেড়েছেন গাজার স্বাস্থ্য ব্যবস্থা এখন ভেঙে পড়ার দ্বার প্রান্তে গত দশ দিন ধরে কোনো জ্বালানি প্রবেশ না করায় হাসপাতালগুলো সীমিত শক্তি দিয়ে টিকে আছে বলা হচ্ছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে অচল হয়ে পড়তে পারে গাজার স্বাস্থ্য ব্যবস্থা অন্যদিকে ইসরায়েলকে আরও ছয়শো চল্লিশ কোটি ডলারের অস্ত্র দেয়ার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন